ক্রমান্বয়ে বাড়ছে সিলেটের সুরমার পানি। আসলে সুরমার পানি বাড়ার কারণ হচ্ছে, বিগত 10-12 দিন থেকে আসলে সিলেটে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির কারণে আসলে ক্রমান্বয়ে বাড়ছে সিলেটের সুরমার পানি। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন নিউজে দেখেছি যে 2022 সালের মতো সিলেটে বন্যার আশঙ্কা করা হচ্ছে। তো সেই হিসাবে আমরা প্রতিদিনই দেখছি সেই মুষলধারে বৃষ্টি। 2022 সালে যেরকম মুষলধারে বৃষ্টি হয়েছিল, এরপরে হঠাৎ করে আসলে সিলেটে সেই বন্যা চলে আসছিল। এই 2025 সালেও এরকম আসলে দেখতে পাচ্ছি, প্রায় 7-8 দিন থেকে বা 10 দিন থেকে এরকম মুষলধারে বৃষ্টি হচ্ছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সুরমার যে স্রোত আছে, সেই স্রোতটা এখন আবার নতুন করে দেখা যাচ্ছে প্রচুর স্রোত হচ্ছে এবং ফেনাগুলো আছে, যে ফেনা বিভিন্ন জায়গা থেকে আসলে ফেনাগুলো আসছে। আমার মনে হয় এই ফেনা যেগুলো আসছে, এগুলো হচ্ছে বিভিন্ন হাওর অঞ্চলের যে ফেনাগুলো, হাওর অঞ্চলে হয়তো পানি হয়েছে, সেজন্য পানি অনেকটাই বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের সুরমার পানি। এবং একটি বিষয় দেখা যাক যে সিলেটের বিভিন্ন যে জায়গায় বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির কারণে আমরা যদি একটু দেখাই, এখানে প্রচুর পানি আসলে সুরমায় ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ পানি বৃষ্টির কারণে আসলে এখানে ছড়া দিয়ে আসছে বা বিভিন্ন ড্রেন দিয়ে এই পানিগুলো ঢুকছে, সুরমাতে পড়ছে। এরকম অসংখ্য পানি আসলে সিলেটের সুরমা নদীতে আসছে। আরেকটি বিষয় হচ্ছে গিয়ে, যদি ভারতের যে ইন্ডিয়ার যে পানিগুলো যদি ইন্ডিয়ায় বন্যা হয় বা ইন্ডিয়ার পানি যদি বাঁধগুলো ছেড়ে দেওয়া হয়, তাহলে হয়তো বা পুরোপুরি সিলেটে আসলে বন্যা চলে আসবে, বন্যা আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত ইন্ডিয়ার পানি ছেড়ে দেয়নি, বাঁধ ছেড়ে দেয়নি, সেজন্য হয়তো বা অনেকটাই কম আছে। তবে যে পাহাড়ি ঢল যেগুলো আছে সেগুলো যদি নামতে থাকে আর এভাবে পানির স্রোত বাড়তে থাকে, তাহলে অবশ্যই বন্যার আশঙ্কা করা হচ্ছে।
গতকাল রাত থেকেই সিলেটে মুষলধারে বৃষ্টি চলমান, এখন পর্যন্ত সিলেটে বৃষ্টি হচ্ছে। চলমান বৃষ্টিতে আমরা দেখেছি অনেকটাই সিলেটের বিভিন্ন খাল বা ছড়াগুলা কিন্তু ওভারফ্লো হয়ে
প্রথম অবস্থায় আমরা যখন আজ 7-8 দিন বা 10 দিন আগে এই পানি ছিল না, সুরমায় কোনো পানিই ছিল না, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সুরমায় প্রচুর পানি হয়েছে এবং এই যে স্রোত দেখতে পাচ্ছেন, পানির যে স্রোতটা উপশহরের অবস্থা।
উপশহর এখন পর্যন্ত, আমি আসার সময় দেখেছি, উপশহর এখন পর্যন্ত কোনো রাস্তাঘাটে পানি উঠেনি।
শুধুমাত্র এই সিঁড়ির ধাপ আমরা একটু যদি দেখাই, 13টা সিঁড়ি এখন পর্যন্ত ভাসমান আছে। আমরা
হ্যাঁ, সংখ্যা নেই, আমরা বিপদ
হ্যাঁ, বিপদসীমা না, না, এখন পর্যন্ত নেই, কারণ আমরা এই সিঁড়ি অতিক্রম করে, আমরা বিগত দিন সিঁড়ি অতিক্রম করে রাস্তায় পানি উঠেছে, এরকম আমরা লাইভ দেখেছি। এখন পর্যন্ত 13টা সিঁড়ি আমরা ভাসমান আছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা যেন আর পুনরায় এই চিত্র যেন না দেখি, আমরা দোয়া করি আল্লাহর কাছে। এই আধ্যাত্মিক নগরীর মানুষ, এই দরগাহ হযরত শাহজালাল শাহপরানের স্মৃতি বিজড়িত 700 বৎসরের ঐতিহ্যবাহী এই পুণ্যভূমি সিলেট, এই নগরীর মানুষ যেন ভালো থাকে, এই নগরীর মানুষ যেন সুস্থ থাকে, এই নগরীর মানুষ যেন মানুষের পাশে দাঁড়াতে পারে, এই নগরীর মানুষ যেন প্রত্যেকটি মানুষের পাশে দাঁড়াতে পারে, দেশের বিভিন্ন বিপদের সময় ক্রান্তি লগ্নে দেশের মানুষের পাশে যেন এই সিলেটের মানুষ দাঁড়াতে পারে। যেহেতু আমাদের এই প্রবাসী অধ্যুষিত এই নগরীর মানুষ আমরা দেখেছি করোনার সময়ে দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে এই প্রবাসী অধ্যুষিত এই নগরীর মানুষ মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন এই প্রবাসী মানুষ, সিলেটের মানুষ অনেকে কিন্তু সুনাম অর্জন করেছেন। এই নগরীর মানুষ যেন আল্লাহ সবসময় ভালো রাখেন, এই নগরীর মানুষের যেন সবসময় আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করেন। আমরা